আমি একটা কথা বলি, হয়তো কে তোমাকে ভালোবাসে কে তোমাকে ভালোবাসে না বুঝতে পারছো না তো, বা জানতে পারছো না যে আমার সাথে কে মন থেকে ভালোবাসে কে মন থেকে ভালোবাসে না। তো যারা ধরতে পারছো না তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা। যারা অভিনয় করে তারা তিনটা মিথ্যা কথা তোমার সাথে বলবে। একটা হলো আমি সবার মতো না, 2 নম্বর কথা হলো আমি তোমাকে খুব ভালোবাসি, আর 3 নম্বর হলো আমি কথা দিলাম তোমাকে ছেড়ে আমি কখনো যাব না। বিশ্বাস করেন, এই তিনটি কথা যদি তোমার সাথে তোমার ভালোবাসা বলে থাকে, বা তুমি যাকে বিশ্বাস করো, তুমি যাকে ভালোবাসো, এই তিনটি কথা যদি তোমার সাথে বলে থাকে, আমি 100% লিখে দেব তোমার জীবনের সাথে কিছু একটা ঘটনা ঘটবে, তোমার সাথে ধোকা হবে। আর যারা প্রকৃত ভালোবাসে তারা মুখ দিয়ে কখনো বলে না। তোমার কি সমস্যা, তোমার কি দরকার, জরুরি কি, কখন তোমার পাশে থাকতে হবে, কখন তোমার বিপদের সময় পাশে থাকবে, সে কাজটা তারা করে। আর যারা এ ধরনের অভিনয় করে তো তাদের থেকে প্রণাম জানিয়ে তাদের থেকে দূরে সরে যাও, তোমার জীবনের সার্থক হবে। আর নাইলে জীবনে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবে, কিন্তু তোমার কাঁদা শেষ হবে না। কারণ তুমি যাকে এত বিশ্বাস করেছো, যাকে তুমি এত ভালোবাসো, সে যদি তোমার সাথে এ ধরনের বিশ্বাসঘাতক করে তখন তুমি সহ্য করতে পারবে না। তো তাদের থেকে বিদায় দাও, বিদায় নিয়ে তুমি একটা নতুন জীবন শুরু করো, যাতে কেউ তোমাকে কষ্ট দিতে না পারে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর সবশেষে বলবো রাধে রাধে।